কথা আমরা বলবো না এই পর্যায়ে। আসলে সিস্টেম ব্রেক করে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নেই। গাজীপুরের আমিনুল এবং মাহমুদ, ওরা আমাদের ছোট ভাই, প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম প্রোগ্রামে তারা আমাদের সাথে কেন্দ্রে থাকে। হাতুটা হাতুটা দেখো, যেহেতু সেক্রেটারি বক্তব্য দিয়েছে মহানগরের, এই জন্য আর বক্তব্য দেওয়ার সুযোগ নেই। তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ যে তোমরা অনেক কষ্ট করে এসেছো এবং আগামী দিনে তোমাদেরকে ইনশাল্লাহ মূল্যায়ন করবো। সবাই নেতৃবৃন্দ এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তরের অন্যতম নেতা, অত্যন্ত মিষ্টভাষী মাওলানা রিয়াজুল ইসলামকে, মুফতি রিয়াজুল ইসলামকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট রাজনীতিবিদ, কারা নির্যাতিত নেতা, মুন্সিগঞ্জ জেলা লৌহজংয়ের কৃতি সন্তান জনাব মাইনুল ইসলাম ভূঁইয়া ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। আমরা বাংলাদেশ ওলামা দলের আজকের এই আলোচনা সভার পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য দিচ্ছেন মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের বিপ্লবী আহ্বায়ক, বাংলাদেশের আলেম সমাজের অভিভাবক জনাব আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা, এছাড়া মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ওলামা দলের বাংলাদেশের সর্বস্তরের সহযোদ্ধা ভাইয়েরা আমার, সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে তিনি পুনর্স্থাপন করলেন।
কোনটা নাম্বার?
তো এটাই তার যে ভেতরে যে ইসলামের প্রেম, ইসলামের ভালোবাসা, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যে তার হৃদয়ে গঠিত ছিল, তার প্রমাণ পাই আমরা তার কার্যক্রমে।
সমস্যা নেই, আজকে দিয়ে দিব না। হ্যাঁ, আজকে যেটা দিয়ে না, ওটা কনফার্ম থাকবে।
সেজন্যই বাংলাদেশের আলেম সমাজ হৃদয় থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন।
হুম, হ্যাঁ,
আমরা কোনো স্বার্থে বা মোহে পড়ে আমরা জাতীয়তাবাদী দল করি না।
দিয়ে দিব না।
আমরা জিয়াউর রহমানকে ভালোবাসি, তার ইসলামকে তিনি ভালোবেসেছেন, ইসলামের জন্য তিনি অনেক কিছু করেছেন।
আমার টিভি লোক নেবে তো, ক্রিয়েটিভ ডিজিটাল জন্য লোক নেবে,
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় তিনি করেছেন কুষ্টিয়াতে, বহু কাজ করেছেন, ঘন্টার পর ঘন্টা বলা যাবে। কাজে জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা তার জান্নাতের উঁচু মাকাম কামনা করি এবং আমরা আজীবন আমৃত্যু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের একজন কর্মী হয়ে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
কোনো বিষয় না, এটা কোনো ব্যাপার না। আমার দ্বারা যদি একজনের ভালো কিছু হয়।
এবং সুপার ফাইভ যেভাবে আমাদেরকে নির্দেশনা দেবেন আমরা সকলে মিলে কাজ করবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর ধন্যবাদ মাওলানা মুফতি রিয়াজুল ইসলামকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ মুফতি কারি মুফতি ইব্রাহিম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় ওলামা দলের আয়োজিত আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং ওলামা দলের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সেটা আমাদের নেই। তারপর আমি দু একটি কথা বলবো যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাংলাদেশের নেতাই ছিলেন না, উনি বিশ্ব নেতা ছিলেন, বিশ্ব মুসলিম নেতৃত্ব দিয়েছেন, আন্তর্জাতিকভাবে উনি খ্যাতিসম্পন্ন ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক ছিলেন এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বাংলাদেশে এমনই একজন মানুষ ছিলেন, এমন একজন নেতৃত্ব ছিলেন, যেটা আওয়ামী লীগ রাতের অন্ধকারে স্বীকার করে, কিন্তু দিনের বেলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দলকে বকাবাধ্য করে। তার ছোট্ট একটি প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আন্তর্জাতিক বিমানবন্দর যে নামটার সাথে মিশেছিল, সে আন্তর্জাতিক বিমানবন্দর উঠিয়ে দিয়ে তার সমপরিমাণ মর্যাদায় বাংলাদেশের কোনো লোকের নাম দেওয়ার সাহস শেখ হাসিনা পায় নাই কিংবা আওয়ামী লীগ পায় নাই। এটা আমাদের একটা সৌভাগ্য যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম কেটে দিয়ে এখানে বাংলাদেশের সর্বোচ্চ একজন ধর্মীয় নেতা তার নামটি সেখানে দিয়েছে। জানে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমপরিমাণ মর্যাদায় বাংলাদেশের কোনো নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নাই, এটা তারা গোপনে হলেও স্বীকার করে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাতকে শক্তিশালী করে সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আর কয়েক মিনিটের মধ্যে আমাদের স্টেজে এসে আসন গ্রহণ অলঙ্কৃত করবেন। আমাদের আর পিছনে তাকানোর সুযোগ নেই। ওলামা দলের সিনিয়র পর্যায়ে দুই তিনজন কথা বলার পরে সিনিয়র কথা বলবে, অন্য আমন্ত্রিত মেহমানবৃন্দ কথা বলবেন। কারণ মহাসচিব স্যারের আমাদের আইনজীবীদের একটা বড় প্রোগ্রাম আছে, সেখানে 1টা 1:30টায় প্রোগ্রাম, উনি এখানে প্রোগ্রাম শেষ করে ওখানে যাবেন। সেই জন্য আমরা একটার ভিতরে আমাদের প্রোগ্রাম শেষ করবো। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক, কারা নির্যাতিত নেতা মাওলানা কারি ইখলাসউদ্দিন বাবু।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কর্তৃক আয়োজিত বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত আহ্বায়ক জননেতা মাওলানা কাজী সেলিম রেজা ভাই উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব জননেতা মোয়াজ্জেম হোসেন আলাল ভাই সহ শাহ মাহমুদ মাওলানা নেসারুল হক ভাই সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং ওলামা দলের বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ,
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাবেক মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, লক্ষ্মীপুর জেলা থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বিএনপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক শ্রদ্ধেয় নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইকে আন্তরিক মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত নেতৃবৃন্দ, আলোচনা অতি সংক্ষিপ্ত। বাংলাদেশের অবিসংবাদিত নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে আমাদেরকে আজকে শপথ নিতে হবে। দেশ মাতৃকা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব তথা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলকে অগ্রভাগে মাথায় কাফনের কাপড় পরে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধার করার জন্য আমি মনে করি বাংলাদেশ জাতীয়